চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল শেষ, প্রত্যাশিতভাবেই ভারত চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়ন হওয়ার পরে বিরাট কোহলি শুভমান গিলের পাশে দাঁড়িয়ে ইন্টারভিউ দিচ্ছিলেন। সেখানে তিনি স্পষ্ট করে বললেন যে শ্রেয়াস আয়ার, শুভমান গিল কিংবা অন্যান্য যে ইয়াংস্টাররা রয়েছে, লোকেশ রাহুল, হার্দিক পান্ডিয়া ম্যাচ উইনার, ভারতীয় cricket is in safe hands. আমি যখন এই ভিডিওটা করছি, বিরাট কোহলি কিংবা রোহিত শর্মারা ওয়ান ডে থেকেও তাদের রিটায়ারমেন্টের ঘোষণা দিয়েছেন কিনা আমি জানি না, যদি দিয়ে দেন আমি অবাক হব না, কেননা চ্যাম্পিয়ন ক্রিকেটাররা চ্যাম্পিয়ন হয়েই কিংবা অর্জনের চূড়ায় থেকেই খেলাটা ছাড়তে চান। এটা শুধুমাত্র ক্রিকেট না, অন্যান্য সব স্পোর্টসই আপনি খেলবেন, যাদেরকে আপনি বড় প্লেয়ার বলে মনে করেন বা জানেন, তারা ঠিক এই কাজটাই করেছেন, যেটা আমাদের দেশের ক্রিকেটে দেখা যায় না। আমাদের দেশের বড় প্লেয়ার আসলে নাই, এই কারণেই দেখা যায় না।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
যেটা হচ্ছে যে এই যে ভারতীয় টিমটা টুর্নামেন্টটা জিতলো, আপনি খেয়াল করে দেখেন, শুভমান গিল শুরুতে 100 করে এক ম্যাচ জিতিয়ে দিলেন, বিরাট কোহলি দুটো ক্রাঞ্চ ম্যাচে, দুইটা ক্রাঞ্চ ম্যাচে, একটা চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে দারুণ এক 100, মাত্র 7টা 4 মেরে 100 করেছিলেন এবং অস্ট্রেলিয়ার সঙ্গে অল ইম্পর্টেন্ট সেমিফাইনালে 84 রানের একটা ম্যাচ উইনিং নক সময় মতো খেলে দিয়েছেন। বড় প্লেয়ার বড় স্টেজে সময় মতো। রোহিত শর্মা ফাইনালের ম্যান অফ the match কত করেছেন? 76 রান। এই 76 রানের সবচেয়ে বড় পার্টটা কি জানেন? প্রথম 60 বলে তিনি 68 করেছিলেন। যখন 250 রান চেস করা হচ্ছে, উইকেটটা ব্যাটিং এর জন্য অতটাও ভালো না, তখন একটা ফ্লারিশিং স্টার্ট দরকার ছিল। রোহিত শর্মা যে স্টার্টটা ভারতকে দিয়ে দিয়েছিলেন, ওই স্টার্টটার উপর ভিত্তি করেই ভারত পুরো ইনিংসটা সাজিয়েছে, রানটা চেস ডাউন করেছে। একবারের জন্য চিন্তা করেন, রোহিত শর্মা যদি 10 বলে 18 করে আউট হয়ে যেত কি হতো? সময় মতো বড় প্লেয়ার বড় পারফরমেন্স বের করে এনেছে। কখনো কুলদীপ যাদব, কখনো বরুণ চক্রবর্তীর 5 উইকেট, কখনো শ্রেয়াস আয়ারের 2 ম্যাচে মাঝখানে 40-40, লোকেশ রাহুলের ফাইনালে গিয়ে 30+ not out, এর আগেও একটা ম্যাচে এরকম 30 অড not out. এই যে পারফরমেন্সগুলো, এই পারফরমেন্সগুলোকে আপনি শুধুমাত্র 30-40 রান দিয়ে বিবেচনা করবেন না। এই পারফরমেন্সগুলোকে শুধুমাত্র একটা 2 উইকেট কিংবা 10 ওভার 40 রান 2 উইকেট দিয়ে বিবেচনা করবেন না। এই পারফরমেন্সগুলো একটা টিমের, একটা প্লেয়ারের কন্ট্রিবিউশনের টপ লেভেলটা ইন্ডিকেট করে। যে সবাই মিলে যখন এরকম সময় মতো জ্বলে উঠছেন, সময় মতো পারফরমেন্স করছেন, দলের প্রয়োজনে ফিনিশিং টাচ দিচ্ছেন, দলের প্রয়োজনে ব্রেক থ্রু দিচ্ছেন, দলের প্রয়োজনে 100 করে ম্যাচ জেতাচ্ছেন, that is called a real and proper strong team. Bharat সেই স্ট্রং টিম। হ্যাঁ, অনেক সমালোচনা আছে, ভারতীয় ক্রিকেট সিস্টেম যেখানে যে জায়গাতে চলে গেছে সেটার সঙ্গে আসলে অন্যান্য ক্রিকেট সিস্টেমের তুলনা করাটা এই মুহূর্তে একটু কঠিন।
একই সঙ্গে আমরা সমালোচনা করতেই পারি যে ভারত আইসিসিতে সবচেয়ে বেশি রেভিনিউ দেয়, সেটার কারণে সবচেয়ে বেশি সুবিধা নেয়, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এই যে পুরো একটা টুর্নামেন্ট তারা একই ভেন্যুতে থেকে খেললো, সবগুলো দল তাদের ওখানে গিয়ে খেললো, সেমিফাইনালে গিয়ে দুই দল অপেক্ষা করলো যে ভারত সেমিফাইনালে জিতলে তাহলে বা সেমিফাইনালের আগের ওই ম্যাচটার রেজাল্ট কি হবে তার উপরে অপোনেন্ট ঠিক হবে। এটা পৃথিবীতে আর কখনো আপনি অন্য কোনো জায়গায় ক্রিকেটে দেখবেন না, কিন্তু ভারত আছে বলে এটা হয়েছে। এগুলো অন্যায়, এগুলো কোনোভাবেই ক্রিকেটের স্পিরিটের সঙ্গে যায় না। আমি আবারও বলছি, কোনোভাবেই যায় না। কিন্তু একই সঙ্গে এটা মনে রাখা জরুরি, ভারতীয় ক্রিকেটের বা ক্রিকেটারদের মান যে জায়গাতে চলে গেছে সেটার সঙ্গে অন্যান্য টপ ক্রিকেট প্লেয়িং কান্ট্রিগুলোর তুলনা করাটাও ডিফিকাল্ট। একই সঙ্গে এটা মনে করিয়ে দেওয়া জরুরি, বিরাট কোহলি বলছিলেন যে ভারতীয় ক্রিকেটারদের নিজেদের স্কিল, টেম্পারমেন্ট, অ্যাপ্লিকেশন কিংবা এক্সিকিউশন এগুলোর ওপর বা নিজেদের ওপরে যে আস্থা, এই আস্থা স্কাই হাই, এই আস্থা অবিশ্বাস্য এবং এই আস্থা তৈরি হয়েছে তাদের ক্রিকেট সিস্টেমের কারণে, প্রফেশনাল ক্রিকেট সিস্টেমের কারণে, সময়ের সঙ্গে সঙ্গে, যেটা আপনি বাংলাদেশের মতো ক্রিকেট সিস্টেমে কখনোই দেখেন নাই, আগামীতে দেখবেন এই সম্ভাবনা খুব কম। এনিওয়েজ, ভারত ক্রিকেটীয় অ্যাসপেক্টের দিক থেকে যদি বলি, টুর্নামেন্টের সবচাইতে ভালো দলগুলোর একটা, বেস্ট দল আমি হয়তো বা বলবো না, ভালো দলগুলোর একটা। ভারত যদি অন্যান্য দলগুলোর মতো, যেমন নিউজিল্যান্ড 7000 কিলোমিটারের উপরে ট্রাভেল করেছে, ভারত এক জায়গায় এক হোটেলে থেকে খেলেছে, এগুলো অনেক বড় অ্যাডভান্টেজ। সো ভারত যদি অন্যান্য দলগুলোর মতো সব জায়গায় এরকম ঘুরে ঘুরে খেলতো তাহলে কি অবস্থা হতো সেটা আমি জানি না। কিন্তু ভারত যে one of the top most teams, Bharat যে one of the best teams in the world, সেটা তারা প্রমাণ করেছে। তাদের ক্রিকেটারদের কঠিন সময়ে জ্বলে ওঠার যে অভ্যাস, কঠিন সময়ে পারফর্ম করার যে অভ্যাস, সেটাই ভারতের টিমটাকে সত্যিকার অর্থে চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম হিসেবে গড়ে তুলেছে। হ্যাঁ, এই চ্যাম্পিয়ন হওয়ার জন্য তারা নানান রকম অনৈতিক সুবিধা নেয়, এটা সত্যি, কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মতো যে টিমটা তৈরি করা দরকার সেটা ভারতীয় ক্রিকেট সিস্টেম তৈরি করতে পেরেছে।